No, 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 no.
আইসে বাড়ি চালাকে এই থলির বেটি কইটা টাটা মুচো করি। রে আল্লাহ, পড়ে গেলাম রে। ওরে বাবা রে, হায় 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 হায়, কতবার কোন শালি সাওয়াল ইতান করি মানুষের টাকা বসে দেওয়া যাবা না। হ্যাঁ, আর মুই এই যে হাঁটায় কিভাবে পড়ি রে কেন ভাই? ওরে বাপ রে, কেতাটাই না পাইছো রে। আজকে যাও আগে, যদি আজকে টাকা না পাইছ আজ ওর একদিন, তাহলে ওর একদিন। হ্যাঁ, হায় হায়, কি অবস্থা! এরা কিসি কথা আমার কইলো ভাই দশ তারিখে আসেন। হ্যাঁ, এটা তো না ভালো করে দেখো মা, এমনি দিছে, এমনি ভালোভাবে দিছে নাকি? নাই দেখতি তো ঘুরে যাওয়া যাবা না। বাড়িতে আছে কেন? বাড়িতে আছে? হায় হায়, কথা তো করছে না, ভেতরে মনে হয় কিছু একটা আছে। সলিম ভাই, ও সলিম ভাই, ভাই বাড়িতে আছে না? ভেতরে কিছু একটা গরমিল হচ্ছে। এমরা টাকা দেওয়ার কথা। ও সলিম ভাই, সলিম ভাই, ভাই ভেতরে আছেন না? কোনো তো সারা শব্দ পাচ্ছি না। দেখি তো ওই পাশের রুমটা দেখা যায় না।
আজ বাড়ি আমাকে খালি বেটে কইতে ঝাঁটা মুচো করি, যদি না করে বাচ্চা মন নাম হলাল নয়। কতবার গুনি এই এক টাকা দেওয়া যাবা না। গো দেও গো দেও গো আমারে না ভাই কেরে শালির সওয়াল তোর ভাই আজকে কুটি রে। হ্যাঁ তুই আসতে উঠতে কেন, ফির উঠতে কেন? দেখো এবার কি হয়।
চলবে।
না কিছু তো বোঝা যায় না। ও ভাই বাড়িতে কেউ আসেন ভাই? আসো তো, তুই দেখো তো কি হয়েছে। এবার দুপুরও খোলে না, ভেতরে কিছু একটা হয়েছে নাকি? ও ভাই এসো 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 এসো। কে ভাই এই বাড়ির লোকজন গুলো কুড়িয়ে গেছি ভাই।
গেছি।
মুই চিল্লেতে চিল্লেতে মোর গালা অর্ধেকখানি বসে গেছি।
আর না ছিল ভালো।
আর এটি যে জোরে আমি উষ্টেটা খাইছম বাবার, ওরে বাপরে। এটা গেছি কই, কোন দিন গেছে?
ওরা জায়গা গেছি, ওরা গেছি সে দুই হাজার চার সালে।
এ রে আল্লাহ রে, মোরটাই কত কষ্ট করিয়ে টাকা ঢুকে নিয়ে যাচ্ছি বাবা রে। আজ আমার কত প্রকারের ধকল দা বানাইছি। এখন মুখ যে ডেট দিয়েছে যে দশ তারিখ এগারো তারিখে আসে, আজকে এগারো তারিখ আসে যে বাড়িতে একটা মাসেও নাই।
ওরা জায়গা গেছি, আসিয়া গেছি করবার না
তোরাই কত হ্যাঁ,
আসছি যে রাত আর করবার নাই।
তাহলে মানুষের আরো কি সুদের টাকা দেওয়া যায় না? হ্যাঁ, মোর নাম খবির সুদের। ওই যদি মাটি তলে যায় ঢোকে তবু ওই মাটি ঘুরে বাই করি আনি। আর যদি ঢাকা চিটাগাং যদি যায়া থাকে মুই প্লেন ভাড়া করি যা ধরি আনি। হ্যাঁ, মোর নাম খবির সুদেরু, মনে রাখবেন কথাটা। আর যদি আসে ও ভাই মোকে না ছোট্ট না খবর দেবেন, মিস কল দেবেন ভাই, মিস কল।
আচ্ছা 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 ওয়ালা।
হ্যাঁ।